খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। ভোটের মুখেই বড় ধাক্কা বিজেপির নেতৃত্বে থাকা NDA তে। আর কয়েক সপ্তাহ পরেই শুরু লোকসভা নির্বাচন, তার আগেই পাল্টি খেল বিহারে বিজেপির অন্যতম জোটসঙ্গী চিরাগ পাসওয়ানের দল লোক জনশক্তি পার্টির বাইশ জন নেতা দল থেকে দিলেন ইস্তফা। একই সঙ্গে জানিয়ে দিলেন, লোকসভা নির্বাচনে এবার তারা এনডিএর বদলে বিরোধী জোট ইন্ডিয়াকে সমর্থন করবেন। ঠিক ভোটের মুখেই একসঙ্গে এতজন নেতার শিবির বদল বিজেপির ভোট ব্যাংকে প্রভাব ফেলবে বলেই জল্পনা অনুমান রাজনীতিবিদদের। জানা গিয়েছে, বুধবার এলজেপির বাইশ জন নেতা জানান, লোকসভা নির্বাচনে আসন ভাগাভাগি নিয়ে তারা সন্তুষ্ট নন। টিকিট না পাওয়া নিয়ে তারা ক্ষোভ প্রকাশ করেই দল থেকে ইস্তফা দেন। এই নেতাদের মধ্যে রয়েছেন প্রাক্তন মন্ত্রী রেণু কুশওয়াহা, প্রাক্তন বিধায়ক তথা এলজেপির জাতীয় সাধারণ সম্পাদক সতীশ কুমার, রাজ্যমন্ত্রী রবীন্দ্র সিং, অজয় কুশওয়াহা, সঞ্জয় সিং, রাজেশ দাঙ্গি প্রমুখ। এরা সকলেই লোকসভা নির্বাচনে এনডিএর বদলে ইন্ডিয়া জোটকে সমর্থন করবে বলে জানিয়েছেন। ইস্তফা দেবার পর প্রাক্তন সাংসদ রেণু কুশওয়াহা বলেন, ভোটের টিকিট দলীয় কর্মীদের দেওয়া উচিত, বাইরের কাউকে নয়। বাইরের লোকজনকে টিকিট দেওয়া হয়েছে, এর অর্থ আপনার দলে যোগ্য প্রার্থী নেই। আমরা কি আপনার দলের শ্রমিক যারা শুধু আপনাকে নেতা বানানোর জন্য পরিশ্রম করব? আমরা দলের শ্রমিক নয়। প্রাক্তন বিধায়ক সতীশ কুমারও বলেন, যখন দেশে এত গুরুত্বপূর্ণ একটা নির্বাচন হচ্ছে, এলজেপি ও সুপ্রিমো তখন এমন লোকজনকে টিকিট দিয়েছেন যা দেখে দলের কর্মীরাও স্তম্ভিত। যারা দিন রাত চিরাগের নামে স্লোগান দিত এবং নতুন বিহারের স্বপ্ন দেখত, তাদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করা হয়েছে, তাদের স্বপ্নভঙ্গ করা হয়েছে। আমরা দেশকে বাঁচাতে ইন্ডি জোটকে সমর্থন করব। ভোটের মুখেই বাইশ নেতার একসঙ্গে ইস্তফা ও বিরোধী শিবিরকে সমর্থনের সিদ্ধান্ত শুধু চিরাগ পাসওয়ানের দলের জন্যই নয়, একই সঙ্গে বিজেপির জন্য অস্বস্তি তৈরি করেছে। দলীয় সূত্রে খবর, এলজেপির অন্দরে দীর্ঘদিন ধরে ক্ষোভের আগুন দিকি দিকি করে জ্বলছিল। টাকার বিনিময়ে ভোটের টিকিট দেওয়া হচ্ছে বলে অভিযোগ উঠেছে। প্রসঙ্গত, আসন্ন লোকসভা নির্বাচনে বিহারের চল্লিশটি আসনের মধ্যে মাত্র পাঁচটি আসনে লড়ছে চিরাগ পাসওয়ানের লোক জনশক্তি দল। এই আসনগুলি হল বৈশালী, হাজিপুর, সমস্তিপুর, খাগারিয়া ও জামুই। বিহারে সাত দফা নির্বাচন হতে চলেছে। উনিশে এপ্রিল থেকে শুরু হচ্ছে ভোট গ্রহণ পর্ব। দ্বিতীয় দফার ভোট ছাব্বিশে এপ্রিল, তৃতীয় দফার ভোট সাতই মে, চতুর্থ দফার ভোট তেরোই মে, পঞ্চম দফার ভোট কুড়ি মে, ষষ্ঠ দফার ভোট পঁচিশে মে এবং সপ্তম দফার ভোট পয়লা জুন। ভোটের ফল প্রকাশ হবে চারই জুন। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।